প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে madhyamik দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার জন্য পর্ষদের যে টেস্ট পেপার, অর্থাৎ স্কুল থেকে যে টেস্ট পেপার দেওয়া হয় সেই টেস্ট পেপারের যে প্রশ্নগুলো আছে একশো পঁয়ত্রিশ নম্বর পেজে ইতিহাসের, সেগুলো আমরা আলোচনা করব। বিভাগ ক, খ এবং গ এই তিনটি বিভাগের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব আমরা, অর্থাৎ এমসিকিউ এবং এমসিকিউ টাইপসের প্রশ্ন, অর্থাৎ এক নম্বর এবং দুই নম্বর প্রশ্ন মানে প্রশ্নগুলো আলোচনা করব। আর এমসিকিউ প্রশ্ন উত্তরগুলো বই থেকে দেওয়া আছে, সেটা তোমরা দেখে নেবে এবং আমরা দুই নম্বর বিভাগ খ খ এবং বিভাগ গ আলোচনা করব। আর তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলো প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। এই ভিডিওর মধ্যে কিছু অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া হয়েছে, সেখান থেকে যদি তোমরা কেনাকাটা করো তাহলে তার কিছু কমিশন আমরা পাই এবং সেটা আমাদের আর্থিক দিক থেকে অনেক উপকারে আসে। তবে তোমরা সেখান থেকে কিনলে তাদের তোমাদের কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না এবং সেটা তোমরা নিজেদের দায়িত্বে কিনবে। সেখানে ওয়েবসাইটে পেমেন্ট, রিফান্ড, ডেলিভারি এগুলো পুরোটা নিজেরা দেখে নিজেদের দায়িত্বে সেগুলো তোমরা করবে। তো এখানে দেখো যে প্রশ্নগুলো দেওয়া আছে একশো পঁয়ত্রিশ নম্বর পেজে ইতিহাসের, এখানে দেখো এক কুড়িটা এমসিকিউ প্রশ্ন দেওয়া হচ্ছে বিভাগ কয়ের মধ্যে। তো এখানে একের দাগে কি সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে দেখো এই প্রশ্ন উত্তরগুলো আমরা বই থেকে তোমরা পেয়ে যাবে। এই প্রশ্নের উত্তরগুলো বই থেকে দেওয়া আছে, সেজন্য এটা আমরা আলোচনা করবো না, তোমরা এগুলো বই থেকে দেখে নিও। আর এই আমাদের কুড়িটা প্রশ্ন বই থেকে তোমরা দেখে নেবে, এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। তো আমরা পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করবো। দেখো এখানে বিভাগ খতে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, এখানে আমাদের দুইয়ের দাগে বলা আছে কি প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দাও। এখানে ষোলোটা প্রশ্ন এক নম্বর করে দেওয়া হয়েছে। উপবিভাগ দুই পয়েন্ট এক, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন দেখো কি বলা হয়েছে যে ভারতে কবে প্রথম ক্রিকেট খেলার সূচনা হয়, তাহলে সেটা লিখবে কত, সতেরোশো একুশ সালে। এর পরবর্তী প্রশ্ন দেখো তিতুমিরের প্রধানমন্ত্রী কে ছিলেন? তিতুমিরের প্রধানমন্ত্রী কে ছিলেন? সেটা হবে মঈনুদ্দিন। তিতুমিরের প্রধানমন্ত্রী ছিলেন মঈনুদ্দিন। এর পরবর্তী প্রশ্ন কি? পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি প্রথম বাঙালি পুস্তক বিক্রেতা কে ছিলেন? প্রথম বাঙালি পুস্তক বিক্রেতা কে ছিলেন? তো সেটা এখানে হচ্ছে কি গঙ্গা কিশোর ভট্টাচার্য। তাহলে প্রথম বাঙালি পুস্তক বিক্রেতা কে ছিলেন? গঙ্গা কিশোর ভট্টাচার্য। গঙ্গা কিশোর ভট্টাচার্য। এর পরবর্তী প্রশ্ন দেখো কি বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো যেটা বলা হয়েছে যে কংগ্রেস সমাজতান্ত্রিক দল এর প্রথম সভাপতি কে ছিলেন? সেটা হবে আচার্য নরেন্দ্র দেব। আচার্য আচার্য নরেন্দ্র দেব। তো এই প্রশ্ন উত্তরটা একবার তোমরা তোমাদের ক্লাসিয়া থেকে দেখে নিও। পরবর্তী প্রশ্ন বিভাগ ক, এক স্তম্ভ এবং ক্ষয় স্তম্ভের মধ্যে এখানে মেলাতে বলা হয়েছে, ক স্তম্ভ এবং ক্ষয় স্তম্ভ। এখানে দেখো যেটা বলা হয়েছে কি রাজা রামমোহন রায়, তাহলে রাজা রামমোহন রায় কী হবে? এটা হবে ব্রাহ্মণ সেবধি এবং শিবরাম, তাহলে শিবরাম সেটা এখানে হবে ভিল বিদ্রোহ। তার পরবর্তী প্রশ্ন মনিরাম দেওয়ান, তাহলে মনিরাম দেওয়ানটা এখানে আমাদের মিলবে, মনিরাম দেওয়ান, তো সেটা আমাদের কার সাথে মিলবে? সেটা মিলবে আসাম। তারপরে আছে T M Nair, T M Nair, তাহলে সেটা আমাদের মিলবে কি? সেটা হবে দুইয়ের সাথে মিলবে যে justice party, T M Nair হচ্ছে জাস্টিস পার্টি। এর পরবর্তী উপবিভাগ দুই পয়েন্ট তিন সত্য বা মিথ্যা নির্ণয় করো। তো প্রথম যেটা দেওয়া আছে কি সেটা দেখো যে নারী শিক্ষা ভাণ্ডার তহবিল গঠন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাহলে এটা এখানে সত্য না মিথ্যা বলা হয়েছে? এটা এখানে তোমাদের সত্য বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন কি দেখো, যে ব্রানসনের নেতৃত্বে গঠিত হয় ডিফেন্স অ্যাসোসিয়েশন, তাহলে এটা এখানে ঠিক না ভুল বলা হয়েছে? এটা এখানে তোমাদের সত্য বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি যে রাধানাথ শিকদার, রাধানাথ রাধানাথ শিকদার মাউন্ট এভারেস্টের উচ্চ উচ্চতা নিরূপণ করেন, এটা এখানে সত্য বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন কি, কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন স্বামী সহজানন্দ সরস্বতী, এটা এখানে তোমাদের মিথ্যা বলা হয়েছে। উপবিভাগ দুই পয়েন্ট চারে বলা আছে দেখো যে প্রশ্নগুলো সেগুলো আমরা ম্যাপ পয়েন্টিং করতে বলা আছে, সেগুলো আমরা আলোচনা করবো না, আমরা চলে আসবো পরবর্তী প্রশ্নতে। সেখানে দেখো উপবিভাগ দুই পয়েন্ট পাঁচে কী বলা আছে, নিচের বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। এখানে যে প্রথম বিবৃতি বলা হয়েছে দেখো সেটা দেখো কি বলা হয়েছে, প্রথম বিবৃতি দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট এক, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সরকার তিন আইন পাশ করে, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সরকার তিন আইন পাশ করে। এখানে আমাদের ব্যাখ্যা তিন এটা সঠিক হবে। সেটা দেখো কি বলা হচ্ছে যে এই আইন প্রণয়নের উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ ও বহুবিবাহ নিষিদ্ধ করা ও বিধবা বিবাহ আইন সিদ্ধ করা। এর পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট দুইয়ের বিবৃতি বলা হয়েছে দেখো বাংলায় মহাবিদ্রোহ বিস্তার লাভ করেনি, বাংলায় মহাবিদ্রোহ বিস্তার লাভ করেনি। এখানে আমাদের ব্যাখ্যা এক সঠিক হবে যে বাংলার বুদ্ধিজীবী সমাজ এই বিদ্রোহের বিরোধিতা করেছিল। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট তিন, সেখানে বলা হয়েছে বিহারের কৃষকরা বরখাস্ত আন্দোলন করেছিল, বিহারের কৃষকরা বরখাস্ত আন্দোলন করেছিল। এখানে আমাদের ব্যাখ্যা দুইটা সঠিক হবে, খাজনা অনাদায়ে কেড়ে নেওয়া জমি পুনরুদ্ধারের জন্য। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট চার বিবৃতি বলা আছে বঙ্গভঙ্গ আন্দোলনে ছাত্ররা ছিল স্বনিয়োজিত প্রচারক, বঙ্গভঙ্গ আন্দোলনে ছাত্ররা ছিল স্বনিয়োজিত প্রচারক। তো এখানে আমাদের যেটা সঠিক হবে সেটা হচ্ছে আমাদের ব্যাখ্যা দুইটা সঠিক হবে। তো সেখানে দেখো কি বলা আছে যে ছাত্ররা স্বেচ্ছায় এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। তাহলে এখানে এই প্রশ্নগুলো হলো। এর পরবর্তী যে প্রশ্ন দেখো কি বলা আছে বিভাগ গ, সেখানে দুটো দুই নম্বর করে দেয় এগারোটা প্রশ্ন উত্তর আমাদের করতে হবে। তিনের দাগে বলা আছে দেখো দুটি অথবা তিনটি বাক্যের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো এগারোটি। তো এখানে দেখো যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা নেক্সট পেজে আলোচনা করব। দেখো এখানে বিভাগ গয়ের মধ্যে আছে তিনের দাগে বলা আছে কি দুটি দুটি অথবা তিনটি বাক্যের নিচের প্রশ্নগুলি উত্তর দাও। এখানে যেটা আছে দেখো যে আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন, তাহলে আঞ্চলিক ইতিহাস চর্চা কেন গুরুত্বপূর্ণ সেটা অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে সরকারি নথিপত্র এর সীমাবদ্ধতা কী, তাহলে সরকারি নথিপত্রের কী সীমাবদ্ধতা সেটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, সমাজ সংস্কারে নব্যবঙ্গীয়দের ভূমিকা কী ছিল। তার পরবর্তী প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়, তাহলে স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয় সেটা অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন কি, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল। তার পরবর্তী প্রশ্ন, তিতুমীর স্মরণীয় কেন, তাহলে লিখবে তিতুমীর বাংলার ওহাবি আন্দোলন আন্দোলনের নেতা ছিলেন। তিনি চব্বিশ পরগনার নারকেলবেড়িয়ার নারকেলবেড়িয়া নারকেলবেড়িয়ায় নীলকর ও জমিদারদের শোষণের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন এবং এবং ইংরেজ বাহিনীর বিরুদ্ধে বীরত্বের সঙ্গে যুদ্ধ করে শহীদ হন। পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে তিন পয়েন্ট সাত, উনিশ শতকের বাংলায় জাতীয়তা এবং জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্রের কিরূপ ভূমিকা ছিল, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়, বাংলা ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কী ছিল। পরবর্তী প্রশ্ন দেখো, ডাক্তার মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন। পরবর্তী প্রশ্ন তিন পয়েন্ট এগারো বলা আছে কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের ভূমিকা কিরূপ কিরূপ ভূমিকা ছিল। পরবর্তী প্রশ্ন, আল্লুরি সীতারাম রাজু কে ছিলেন, এবং তারপরে আছে দেখো পত্তি শ্রীরামালু কে ছিলেন। তার পরবর্তী প্রশ্ন, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, তাহলে নেহেরু লিয়াকত চুক্তি কেন স্বাক্ষরিত হয়েছিল। এরপর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে যে তিন পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়। এর পরবর্তী প্রশ্ন, ননীবালা দেবী স্মরণীয় কেন। তাহলে এই প্রশ্নগুলো এখানে ছিল। তাহলে আমাদের বিভাগ ক খ এবং গয়ের যে প্রশ্নগুলো ছিল এমসিকিউ এবং এসিউ টাইপসের প্রশ্ন, এমসিকিউ টাইপসের প্রশ্নগুলো আমরা আলোচনা করিনি কারণ সেগুলো বই থেকে তোমরা উত্তর পেয়ে যাবে। আমরা তার পরবর্তী যে প্রশ্নগুলো ছিল সেগুলো আলোচনা করলাম বিভাগ খ এবং গ। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে এই ভিডিওটা অবশ্যই তোমরা একটা লাইক করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী যে পেজগুলো আছে সেগুলো প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.